নমস্কার আজকে আপনাদের শোনাতে চলেছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প অন্ধকারে বছর কয়েক আগে শ্রাবণ মাসের মাঝামাঝি একটা রাত্রিতে যে ভীষণ ঝড় বৃষ্টি হইয়া কলিকাতা শহরটা দেখিতে দেখিতে দুই হাত জলের নিচে ডুবিয়ে গিয়েছিল তাহা বোধ করি এখনও অনেকে স্মরণ আছে অবশ্য কলিকাতার জল নিকাশের যেরূপ সুব্যবস্থা তাহাতে শহরের কোনো কোনো অংশে আধ ঘন্টা বৃষ্টি হইবার পরই এক হাঁটু জল জমিয়া যাওয়া কিছু নূতন নয় কিন্তু সেবারের দুর্যোগ এতই ভয়ানক হইয়াছিল যে বোধ করি গত চল্লিশ বছরের মধ্যে এমনটা দেখা যায় নাই ইলেকট্রিক তার ছিঁড়িয়া রাস্তায় গ্যাসবাতি নিভিয়া সমস্ত রাত্রির জন্য মহানগরী একেবারে অন্ধকার হইয়া গিয়াছিল সত্য মিথ্যা বলিতে পারি না কিন্তু শুনিয়াছি সেই এক রাত্রের জন্য একটা মোমবাতির দাম পাঁচ পয়সা হইতে দুই টাকায় দাঁড়াইয়াছিল বাদুড় বাগানে আমার বাসা সেদিন সন্ধেবেলা একটা জরুরি কাজে শহরের উল্টো দিকে হাওড়ার অভিমুখে গিয়াছিলাম কাজ শেষ করিতে সাতটা বাজিয়া গেল ফিরিবার পথে চা খাইবার জন্য দলমাহাটার কাছাকাছি একটা ছোট্ট দোকানে ঢুকিলাম বাহিরে তখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আরম্ভ হইয়াছে রাস্তায় গ্যাসের আলো কাঁচের উপরকার বৃষ্টিবিন্দু ভেদ করিয়া ঝাপসাভাবে বাহির হইতেছে আমার বিশেষ সেতু ছিল না সঙ্গে ছাতা ছিল আরাম করিয়া বসিয়া চা খাইতে লাগিলাম দোকানে বেশি লোকজন ছিল না দুটি লোক একজন আদবয়সী ও একজন কর্ণমূল পর্যন্ত জুলপি বিশিষ্ট যুবক অয়েল ক্লোথ মোড়া টেবিলের উপর কনুই রাখিয়া বাবু এবং শিশির কুমার ভাদুরীর পাগলের ভূমিকায় অভিনয় করিবার আপেক্ষিক কৃতিত্ব সম্বন্ধে উত্তপ্তভাবে আলোচনা করিতেছিল চা খাওয়া অনেকক্ষণ তাহাদের শেষ হইয়া গিয়াছে কিন্তু তর্কের ভালো রকম নিষ্পত্তি না হওয়ার জন্য বোধ করি তাহারা উঠিতে পারিতেছে না যুবক বলিল জানেন মশাই শিশির ভাদুরি আগা করা বুড়ো আলমগীরের পাঠ করে একবারও দাঁত বেরোই না আট লোকটি দাঁত খিচাইয়া বলিলেন ধরে কেরামতি দাঁত নেই তো বেরোবে থেকে আর দাঁত না বেরুলি বড় অ্যাক্টর হয় নাকি যুবক চটিয়া উঠিয়া বলিল আপনি তো বুড়ো হয়েছেন দাঁত না বার করে একটা কথা বলুন না দেখি তর্ক শুনিতে শুনিতে ও চা খাইতে খাইতে প্রায় মিনিট পনেরো কাটিয়া গেল তা শেষ করিয়া দাম দিয়া দোকান হইতে বাহির হইতেছি যুবক তখন দানিবাবুর সম্বন্ধে অত্যন্ত মানহানিকর কথাবার্তা বলিতেছে এমন সময় শো শো করিয়া একটা উন্মুক্ত হাওয়া কোথা হইতে আসিয়া দরজা জানালাগুলোকে আশ্রাইয়া দিয়া ছুটিয়া চলিয়া গেল আকাশের দিকে চোখ তুলিতেই নীল রঙের ভয়ঙ্কর আলোতে দু চোখ একেবারে ধাঁধিয়া গেল এবং সঙ্গে সঙ্গে করকর শব্দে বাজ পড়িয়া দুটোকে যেন বধির করিয়া দিল তাহানি মধ্যে অস্পষ্টভাবে দেখিতে পাইলাম আকাশের গায়ে যেন কালি ঢালিয়া দিয়াছে দিগন্ত ব্যাপিয়া নিকোষ কালো মেঘের উপর আরো কালো মেঘ জমিয়া যেন নিভাজ হইয়া গিয়াছে অন্য জিনিসের এক তীর সেখানে জায়গা নাই এইবার ভীষণ বেগে বৃষ্টি আরম্ভ হইল বড় বড় ফোঁটা তির্যকভাবে নিরবিচ্ছিন্ন মুসুরধারে পড়িতে শুরু করিল রাস্তার আলোগুলা জলের পুরু পর্দার অন্তরারে পড়িয়া হইয়া গেল শুধু তাহাদের চারিদিক হইতে একটা মণ্ডলাকার প্রভাব বাহির হইতে লাগিল দোকানে ফিরিয়া আসিয়া বসিলাম চাকরটাকে ডাকিয়া বলিলাম আর এক পেয়ালা চা দাও তো হ্যাঁ মেঘের আচমকিক ধমকে তার কিক দুজনের বিশস্বাদ সহসা থামিয়া গিয়াছিল তাহাদের আবার আরম্ভ করিল দানি ঘো যদি ইচ্ছে করে অমন পাঁচটা শিশির ভাদুরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে জুলপি বিশিষ্ট ছোকরা কড়া রকম একটা যুক্তি প্রয়োগ করিতে যাইতেছিল আমি বাধা দিয়ে বলিলাম থাক না মশাই পৃথিবীতে দানে ঘোষ আর শিশির ভাদুরি ছাড়া আর কি লোক নেই অন্য কিছু আলোচনা করুন না জুলপি সিংহ বিক্রমে আমার দিকে ফিরিয়া বলিল চা খাচ্ছেন চা খান মেলা ফ্যাস ফ্যাস করবেন না আমি চা খাইতে লাগিলাম ক্রমে আটটা বাজিল বৃষ্টির বিরাম নাই সমভাবে সতেতে চলিয়াছে তার সঙ্গে ঠান্ডা এলোমেলো বাতাস রাস্তার লোক চলাচল কমিয়ে আসিল নয়টা বাজিল বাহিরে বৃষ্টি ও ভিতরে তর্ক একভাবে চলিয়াছে অদ্ভুত একনিষ্ঠা এই দুটি লোকের তখনও দানে ঘোষ ও শিশির ভাদু লইয়া কামড়াকামড়ি করিতেছে পৃথিবীতে যেন অন্য প্রসঙ্গ নাই সাড়ে নয়টায় আর সহ্য করিতে না পারিয়া উঠিয়া দাঁড়াইলাম যে করিয়া হোক রাতে বাড়ি পৌঁছিতেই হইবে কিন্তু যাই কি করিয়া ছাতায় এ বৃষ্টি আটকাইবে না পাঁচ মিনিটের মধ্যে ভিজিয়া কাদা হইয়া যাইব একে আমার সর্দির ধাত তখন নিউমোনিয়া বেঁকে এই সময় বৃষ্টি আরও চাপিয়া আসিল হঠাৎ হাওয়ার বেগ যেন বাড়িয়া গেল একবার বাহিরের দিকে উকি মারিয়ে মারিয়া আবার ফিরিয়া আসিয়া বসিলাম দোকানের চাকরটা নিস্পন্দভাবে নিবন্ত উনানের পাশে হইয়া দেয়াল দিয়া বসিয়া আছে মাথার উপর ধোয়াই মলিন ইলেকট্রিক বাতিটা পিদো আলো বিকীর্ণ করিতেছে বাহিরে আশেপাশে দোকান পাট সব বন্ধ হইয়া গিয়াছে মোটরের হন ও ট্রামের ঢং ঢং আর শোনা যাইতেছে না যুবক বলিল শিশির ভাদুরী ঠিক এই সময় হঠাৎ আলো নিভিয়া গেল কিছুক্ষণ সব নিস্তব্ধ দোকানের চাকর ভাঙা গলায় বলিল তা ছিঁড়ে গেছে হাজ রাতে আর মেরামত হবে না দেশলাই দেবেন বাবু ল্যাম্পোটা জ্বালি অন্ধকারে হাত হাতটাইয়া দেশলাই দিলাম ল্যাম্পো জ্বলিল মিটমিটে আলো ও দুর্গন্ধ ধোঁয়ায় ঘর ভরিয়া উঠিল পৌর ভদ্রলোক এতক্ষণে প্রথম অন্য কথা কহিলেন বলিলেন নীলমণি কেটলিটা আর একবার চড়াও পেলা চা হোক জুলপিধারী যুবক তীব্রভাবে আমার দিকে একবার তাকাইয়া গর্বিত সরে জিজ্ঞাসা করিল সিগারেট আছে আমি পকেট হইতে সিগারেট কেসটা বাহির করিয়া দিলাম জুলপিধারী যুবক তীব্রভাবে আমার দিকে একবার তাকাইয়া গর্বিত সরে জিজ্ঞাসা করিল সিগারেট আছে আমি পকেট হইতে সিগারেট কেসটা বাহির করিয়া দিলাম গোটা কয়েক সিগারেট বাহির করিয়া লইয়া যুবক কেষ্টা তাচ্ছিল ভরে আমায় ফেলিয়া দিল তারপরে এমন ভাবে আমার দিকে পিছু করিয়া বসিল যেন আমার বাঁচিয়া থাকার সমস্ত প্রয়োজন শেষ হইয়া গিয়াছে আর আমি কাহারও কোনো কাজেই লাগিব না পৌর ব্যক্তি বাহিরের দিকে একটা উদাসীন দৃষ্টি নিক্ষেপ করিয়া কহিলেন এ বৃষ্টিতে বেরোনো যাবে না গ্যাসগুলোও নিভে গেছে দেখছি যাব বাবা নিশ্চিন্ত নিশ্চিন্তভাবে আবার সেই একমাত্র এবং অদ্বিতীয় প্রসঙ্গ আরম্ভ করিলেন আমিও বাহিরের মারিয়া দেখিলাম সত্যই তো রাস্তার গ্যাস বাতি একটাও জ্বলিতেছে না চারিদিকে ঘুটঘুটে অন্ধকার কোথাও জনমানব নাই কেবল অবিশ্রান্ত বাড়ি পতনের ঝুপ ঝুপ ঝমঝম শব্দ আর এক পেয়ালা চা খাইলাম পুরো লোকটি বলিলেন আজ রাত্রে বাড়ি যাওয়া হলো না দেখছি নীলমণি বৃষ্টি থামলে আমাকে তুলে দিও বলিয়া ব্রেঞ্চির উপর লম্বা হইয়া শুইয়া পড়িলেন যুবক কোনো দিকে দৃষ্টিপাত না করিয়া আমার সিগারেট টানিতে লাগিল কিন্তু আমার তো ব্রেঞ্চির উপর রাত কাটাইলে চলিবে না বাড়ি যাওয়াই চাই বাড়িতে স্ত্রী দুটি ছোট ছেলে মেয়ে লইয়া একলা আছেন ঝিও হয়তো বাড়ি চলিয়া গিয়াছে অথচ বৃষ্টি না ধরিলে যাইবা কেমন করিয়া ঘড়ির দিকে চাহিয়া দেখি এগারোটা থর ব্যক্তির নাকের ভিতর হইতে মাঝে মাঝে একটা অনুসর্গিক শব্দ বাহির হইতেছে যুবক স্থিরভাবে প্রতীক্ষা করিয়া আছে তাহার ঘুম ভাঙিলেই আবার যুদ্ধ আরম্ভ করিবে রাত্রে যত গভীর হইতেছে আমার মনের উদ্বেগ ও অস্থিরতা ততই বাড়িতেছে এদিকে ঝড় বৃষ্টির নৃত্যে কিছুমাত্র শ্রান্তির লক্ষণ নাই ঘড়ির কাটা সরিয়া সরিয়া পৌনে বারোটায় পৌঁছিল নীলমণির ল্যাম্পর একবার নাড়িয়া বলিল তেল ফুরিয়ে গেছে আর পাঁচ মিনিট পড়ো ব্যক্তির নাসিকা নিশ্চিত একটি ধ্বনি অধ্যপথে রুখিয়া গেল তিনি উঠিয়া বসিয়া বলিলে হ্যাঁ থেমেছে নীলমণি বলিল না বাবু আলো নিভে যাচ্ছে ও বলিয়া নিরুদ্বেগে পৌর আবার শুইবার উপক্রম করিলেন শিকার ফসকাই দেখিয়া যুবক বলিল আমি তখন বলছিলাম শিশি আমার মাথায় খুন চাপিয়া গেল চিৎকার করিয়া বলিলাম খবরদার বলছি ফের যদি ওদের নাম করেছ চোখরা তোমার ঝুলফি ছিঁড়ে নেব আমার এই আচমকে কুগ্রতায় যুবক ও পৌর দুজনেই আমার মুখের দিকে নিষ্পলক নেত্রে তাকাইয়া রহিল নীলমণি ভগ্নস্বরে কহিল বৃষ্টি ধরে আসছে বাবু এই বেলা পড়ুন আমি দোকান বন্ধ করি সাগ্রহে বাহিরের দিকে গলা বাড়াইয়া দেখি সত্যই বৃষ্টির বেগ প্রায় অর্ধেক কমিয়া গিয়াছে ঝড়ও যেন থামিয়াছে একাধিক্রমে পাঁচ ঘন্টা দাপাতিপি করিয়া বুঝি তাহারা অবসন্ন হইয়া আসিতেছে ছাতাটা তুলিয়া লইয়া উঠিয়া পড়িলাম আর দেরি নয় যাইতে হয় তো এই সময় পশ্চাৎ হইতে যুবকের কণ্ঠস্বর আসিল মশাই দেশলাইয়ের গোটা কাঠি দেবেন কি রাগে সর্বাঙ্গ জ্বলিয়া গেল এই সময় পিছু ডাক পকেট হইতে দেশলাইয়ের বাক্সটা বাহির করিয়া টেবিলের উপর ছুড়িয়া ফেলিয়া দিয়া বাহির হইয়া পড়িলাম ল্যাম্প দপ দপ করিয়া দুবার খাবি খাইয়া নিভিয়া গেল কি অন্ধকার একটা প্রকাণ্ড শহর বর্ষার রাত্রিকালে সহসে আলোক্ষীন হইয়া গেলে যে কিরূপ ভয়ানক অন্ধকার হয় তাহা কল্পনা করা দুঃসাধ্য খুব শক্ত করিয়া চোখ বাঁধিয়া দিলে কিংবা অন্ধ করিয়া দিলেও বোধ এর চেয়ে বেশি অন্ধকার হয় না নিষ্পলক চক্ষু দুটা কোথাও আশ্রয় না পাইয়া বিস্ফারিত হইয়া থাকে এবং অন্য ইন্দ্রিয়গুলা অতিশয় তীক্ষ্ণ ও সতর্ক হইয়া উঠে প্রথম ঝোকে খুব খানিকটা চলিয়া আসিয়া থমকিয়া পড়িলাম কোথায় যাইতেছি কোন দিকে যাইতেছি বাড়ি গিয়া পচিবার একান্ত আগ্রহে অগ্রপশ্চাৎ না ভাবিয়া বাহির হইয়া পড়িয়াছি বটে কিন্তু এই বিদ্ঘুটে অন্ধকারে পথ চিনিয়া যাইব কি প্রকারে দোকান হইতে বাহির হইয়া ঠিক যে কোন মুখে আসিয়াছি তাহাও স্মরণ করিতে পারিতেছি না হয়তোবা যেদিকে বাড়ি তাহার উল্টো পথে গিয়াছি এখন উপায় কিন্তু পথের মাঝখানে চুপ করিয়া দাঁড়াইয়া থাকিলে এ সমস্যার সমাধান হইবে না যেদিকে হোক চলা দরকার যদি এমনিভাবে চলিতে চলিতে কোথাও একটা আলো বা মানুষের সাক্ষাৎ পাই সুতরাং আবার সম্মুখ দিকে চলিতে আরম্ভ করিলাম বৃষ্টি ও ঝড় ক্রমে কমিয়া কমিয়া একটা বিষাদপূর্ণ দীর্ঘশ্বাস ছাড়িয়া থামিয়া গেল এখন এই অন্ধকারের বুকের উপর আর একটা জিনিস চাপিয়া বসিল সেটা এই মধ্য রাত্রির ভয়াবহ নিরবতা এতক্ষণ বৃষ্টির ঝপঝপ শব্দ ও বাতাসের গোঙানিতে যাহা চাপা ছিল এখন তাহা উলঙ্গ মূর্তি ধরিয়া দেখা দিল পৃথিবীর সব মানুষ যেন মরিয়া গিয়াছে শুধু আমি একা বাঁচিয়া আছে বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে আমি একা একেবারে নিঃসঙ্গ দিকবিদিক জ্ঞান শূন্য হইয়া ছুটিয়া চলিলাম মনের গুরুতম প্রদেশে বোধ করি এই আকাঙ্ক্ষাটাই দুনিবার হইয়া উঠিয়াছিল যে মানুষ চাই সঙ্গী চাই কোনো প্রকারে এই দুঃসহ নিঃসঙ্গতার হাত হইতে পরিত্রাণ পাওয়া দরকার কিন্তু বেশি দূর যাইতে হইল না খানিক দূর গিয়াই প্রচণ্ড একটা হোঁচট লাগিয়া হুমড়ি খাইয়া একেবারে এক কোমর জলের মধ্যে পড়িয়া গেলাম ছাতাটা হাত হইতে কোথায় ছিটকাইয়া পড়িল হাঁচর পাচর করিয়া উঠিয়া দাঁড়াইতে দেখিলাম না এক কোমর নয় তবে জল এক হাঁটু বটে আন্দাজে বুঝিলাম বোধহয় এতক্ষণ ফুটপাতে চলিতেছিলাম এবার রাস্তায় নামিয়াছি কিন্তু এই অবতরণটি যেমন সুখকর নয় ফুটপাতে ফিরিয়া যাওয়া তেমনি অত্যন্ত কঠিন ব্যাপার কারণ ফুটপাথে কোন দিকে তাহা জলে পতনের সঙ্গে সঙ্গে গুলাইয়া গিয়াছে পাঁচ ঘন্টা ক্রমান্বয়ে বৃষ্টি হইবার পর যে রাস্তায় জল জমিতে পারে এই সম্ভাবনাটা তখন পর্যন্ত মাথায় আসে নাই কিন্তু ভগবান যখন চোখে আঙুল দিয়া দেখাইয়া দিলেন তখন দুশ্চিন্তা হইল না জানে কোথায় অথই গভীর জল আমার জন্য অপেক্ষা করিয়া আছে হয়তো এক পা অগ্রসর হইলেই হুশ করিয়া ডুবিয়া যাইব এক হাটো জলের মধ্যে এক পা এক পা করিয়া সাবধানে অগ্রগামী হইতে লাগিলাম বুক ফাটিয়া কান্না আসিতে লাগিল হায় ভগবান এ আমার কি দুর্দশা করিলে কেন মরিতে আজ ঘরের বাহির হইয়াছিলাম যদি বাহির হইয়াই ছিলাম তবে চায়ের দোকানে রাত্রিটা কাটাইয়া দিলাম না কেন কিন্তু পশ্চাত্তাপে কোনো ফল হইল না আমি মাথা ঠান্ডা করিয়া একটু ভাবিতে চেষ্টা করিলাম এরূপ ক্ষেত্রে কি করা উচিত প্রথমত কোনো রকমে ফুটপাথে ওঠা চাই মাছ রাস্তায় জলের মধ্যে দিয়া দশ ক্রোশ পথ হাঁটিয়া গেলেও কোনো একটা লক্ষ্য পৌঁছানো যাইবে না ফুটপাথে উঠিতে পারিলে কোনো একটা বাড়ির দরজায় ধাক্কা দিয়ে লোক জাগাইয়া রাত্রির মতো আশ্রয় পাওয়া যাইতে পারে কিংবা অন্য কোনো ব্যবস্থা করা সম্ভব মোট কথা যে উপায়ই হোক নরল লাকের সহিত সম্বন্ধ স্থাপন করা দরকার এই অন্ধকার সমুদ্রের মধ্যে বেশি নয় আপাতত একটা মানুষের দেখা পাইলে যে সাক্ষাৎ চাঁদ হাতে পাইব তাহাতে আর সন্দেহ রহিল না সামগ্রীর মতো হাঁটিয়ে হাঁটিয়ে কিন্তু কোনো দিকেই এমন একটা বিশিষ্ট কিছু ধরিতে পারিলাম না যেখান হইতে আমার যাত্রাটাকে সুনিশ্চিত করিতে পারি এক জল কখনো কমিয়া আধাটুতে নামিতেছে কখনো উরুদ পর্যন্ত পৌঁছিতেছে এছাড়া দিগদর্শন করিবার কিংবা আবার যাত্রা নিয়ন্ত্রিত করিবার আর কোনো ইন্দ্রগ্রাহ্য চিহ্নই নাই সৃষ্টির প্রথম জীব বোধ করি হেমনি অন্ধভাবে প্রলয় পরধির অতল মহাস্তব্ধতার মধ্যে অদৃষ্ট পরিচালিত হইয়া হাঁটিয়া বেড়াইত এবং আবার মহাপ্রলয়ের দিন যখন সূর্য চন্দ্রের আলো নিভিয়া যাইবে তখন সৃষ্টির জীব এমনি দিশাহারা হইয়া ঘুরিয়া এইভাবে কতক্ষণ চলিয়াছিলাম বলিতে পারি না সময়ের ধারণাও এই ঘো নিরবতার মধ্যে ডুবিয়া গিয়াছিল হঠাৎ পায়ের রা একটা শক্ত বস্তু ঠেকিল অনুভবে সিঁড়ির ধাপের মতো বোধ হইল তাহার উপর উঠিয়া দু চার পায়ে এদিক ওদিক ঘুরিবার পর বুঝিলাম এতক্ষণে আমার সেই ইস্পিত ফুটপাথে পৌঁছিয়াছি যাক তবু তো কিছু পাইয়াছি দুই হাত বাড়াইয়া হাত হাতড়াইতে কিছুক্ষণ চলিলাম একটা ভিজা দেয়াল হাতে ঠেকিল তখন সেই দেয়াল ধরিয়া চলিতে আরম্ভ করিলাম কিছুকাল এইভাবে যাইবার পর কাঠের দরজায় হাত পড়িল সশব্দে একটা নিশ্বাস ফেলিলাম এতক্ষণে বুঝি দুঃখ সাগরে কুল মিলিল দরজায় সজোরে ধাক্কা দিলাম তারপর চিৎকার করিয়া ডাকিতে লাগিলাম কে আছো দৌড় খোলো মশাই দয়া করে একটি বার দৌড় খুলুন ওহে কেউ শুনতে পাচ্ছ একবার দরজাটি খুলবে কিন্তু কোথায় কে দরজা যেমন বন্ধ ছিল তেমনি বন্ধই রহিল বাড়ির ভিতর হইতে কোনো জবাব আসিল না শুধু আমার আগ্রহ ব্যাকুল কণ্ঠস্বর কোথাও আশ্রয় না পাইয়া একটা নিঃসঙ্গ প্রেতজন মতো এই বিরাট নিস্তব্ধতার মধ্যে গুমরিয়া কাঁদিয়া বেড়াইতে লাগিল পূর্ববৎ দেয়াল ধরিয়া আবার আর একটা দরজার সম্মুখে উপস্থিত হইয়া ঠেলা ঠেলি হাঁকাহাঁকি করিলাম কিন্তু কোনোই ফল হইল না দরজা খুলিল না এমনকি দরজার অন্তরালে কোথাও যে লোক আছে তাহার চিহ্ন পর্যন্ত পাওয়া গেল না আরও দুই তিনটা দরজা এমনিভাবে চেষ্টা করিয়া দেখিলাম কিন্তু যথাপূর্ব তথা ফলের কোনো তারতম্য হইল না শরীর অবসন্ন মন উদ্ভ্রান্ত উদাসীন হইয়া গেল যদি কলিকাতা সবাই মরিয়া গিয়া থাকে তবে আমার বাঁচিয়া থাকিয়াই বা লাভ কি এখন কোথাও একটু শুইবার জায়গা পাইলে আর কিছুরই আমার দরকার নাই জলের মধ্যে হাতিয়া হাঁটিয়া পা দুটা যেন ভাঙ্গিয়া পড়িতেছে যেন মরিতেই হয় তবে কোনো একটা শুষ্ক স্থানে পা ছড়াইয়া শুইয়া মরিতে পারিলেই ভালো কিন্তু পা ছড়াইয়া শুইবার মতো স্থান এই প্রলয় প্লাবিত কলিকাতা শহরের মধ্যে কোথায় পাওয়া যায় ফুটপাথের ওপরেও তো প্রায় এক ফুট জল যা হোক এরকমভাবে হাল ছাড়িয়ে দিলে চলিবে না মন যতই অবসাদে ডুবিয়া যাইতে চাহিল ততই তাহাকে জোর করিয়া চাঙা করিয়া তুলিতে লাগিলাম একটা কিছু সুরাহা হইবেই এমন কখনো হইতে পারে যে কোনো বাড়ির লোক সাড়া দিবে না হয়তো এখনই একটা বিলম্বিত ভাড়াটে গাড়ি কিংবা একজন আলোকধারী পথিক আসিয়া পড়িবে হঠাৎ আমার মনে একটা দারুণ সন্দেহ উপস্থিত হইল কোনো অভাবনীয় উপায়ে অন্ধ হইয়া যায় নাই তো নহিলে এ কি সম্ভব যে এতক্ষণ ধরিয়া এই দুচক্ষে একটা কোনো কিছুই দেখিতে পাইতেছি না এত অন্ধকার কি হইতে পারে হয়তো সেই যখন জলে পড়িয়া গিয়াছিলাম দু চক্ষু সজরে কসলাইতে আরম্ভ করিলাম কিন্তু চক্ষু দুর্বৃদ্ধ তিমি দূর হইল না হঠাৎ মনে হইল দেশলাই জ্বলিয়া দেখি না কেন দু পকেটে খুঁজিলাম দেশলাই নাই দেশলাই যে জুলপিকে দিয়ে আসিয়াছি তাহা তখন কিছুদিন মনে করিতে পারিলাম না যেন পাগলের মতো হইয়া গেলাম অন্ধ হইয়া গিয়াছি কিনা এই সন্দেহটা তখনই যেমন করিয়া হোক ভঞ্জন করিতেই হইবে মুহূর্ত বিলম্ব সহে না আর একটা দরজার সম্মুখে গিয়া দুহতে তক্তার উপর চাপড়িতে লাগিলাম অমশাই কে আছেন একটি বা দৌড় খুলুন না অমশাই পিছন হইতে স্বরে কে বলিল মিছে চেঁচামেচি করছেন এখানে কি লোক আছে যে উত্তর দেবে এগুলো সব দোকান আমি যেন আটকাইয়া উঠিলাম কে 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 কোনো ভয় নেই আসুন আমার সঙ্গে আমার হাত ধরুন আমি হাত বাড়াইয়া দিলাম একখানা হাত বরফের চেয়েও ঠান্ডা আমার আঙুলগুলো চাপিয়া ধরিল আমার পা হইতে চুলের ডগা পর্যন্ত যেন একবার অসহ্য শীতে কাঁপিয়া উঠিল দাঁতে দাঁতে ঠুকিয়া ঠক ঠক শব্দ হইতে লাগিল আমি বুদ্ধিভ্রষ্টের মতো জিজ্ঞাসা করিলাম আমি কি অন্ধ হয়ে গেছি ছোট্ট একটি হাসির শব্দ হইল না ভারী অন্ধকার তাই চোখে কিছু দেখতে পাচ্ছেন না ভয় পাবেন না আমি আপনাকে বাড়ি পৌঁছে দিচ্ছি আমি বলিলাম আমার বাড়ি বাদুর বাগানে আচ্ছা কিছুক্ষণ দুজনেই নীরব অদৃশ্য আগন্তক স্বচ্ছন্দে অবলীলাক্রমে আমাকে সব রকম বাধা বিঘ্ন বাঁচাইয়া লইয়া চলিল আমার বুদ্ধিশক্তি শক্তি ক্রমশ ফিরিয়া আসিতে লাগিল আমি বলিলাম আচ্ছা এই অন্ধকারে আপনি তো বেশ দেখতে পাচ্ছেন কোনো উত্তর পাইলাম না কিছুক্ষণ পরে আবার জিজ্ঞাসা করিলাম আমি দরমাহাটের একটা দোকানে চা খেতে ঢুকেছিলাম সেখান থেকে বেরিয়ে কোথায় এসে পড়েছিলাম বলতে পারেন উত্তর হইল আপনি নিমতলা ঘাটের কাছে দাঁড়িয়েছিলেন নিমতলা ঘাট সর্বাঙ্গের রক্ত যেন জল হইয়া গেল আরও কিছুক্ষণ দুজনে নিস্তব্ধ হঠাৎ জিজ্ঞাসা করিলাম আপনি কে আপনার নাম কি আমার নাম শুনে আপনার লাভ নেই এদিক দিয়ে ঘুরে আসুন ওখানে একটা ম্যানহোল খোলা আছে জলের শব্দ শুনতে পাচ্ছেন না ওর মধ্যে যদি আপনি কে পড়েন তাহলে আর সভয় সরিয়ে আসিলাম অল্পকার পরে আমার দিব্য চক্ষু স্নান পথ প্রদর্শক বলিল অনেকটা ঘুরে যেতে হবে শহরের মাঝখানে ঠনঠনের কালীবাড়ি ঘিরে প্রায় দেড় মানুষ জল জমেছে আপনি সে পথ দিয়ে যেতে পারবেন না আমি নিঃশব্দে পথ চলিলাম মির পাচেক পরে বলিলাম কলকাতার শহরটা মনে হচ্ছে যেন শ্মশান হয়ে গেছে কোথাও আলো নেই শব্দ নেই মানুষ নেই ওরকমটা মনে হয় শহরের প্রাণ হচ্ছে তার রাস্তাঘাট সেখানে মানুষ না থাকলে শ্মশান আর শহরে কোনো তফাত থাকে না আমি কতকটা নিজের মনেই বলিলাম মনে হচ্ছে যেন এটা ভূতের রাজ্য হাসির শব্দ হইল এরকম রাজ্যে ভূতেদের ভারী হয় কি বলেন আচ্ছা আপনি যখন একলা দরজায় হাতড়ে বেড়াচ্ছিলেন তখন যদি একটা ভূতের সঙ্গে দেখা হতো আপনি কি করতেন বলুন দেখি কি করতাম বোধ হয় দাঁত কপাটি লেগে মারা যেতাম ভাগ্য আমার সঙ্গে দেখা হয়েছিল আচ্ছা ভূতকে এত ভয় কিসের বলুন দেখি হ্যাঁ একটা লোক মরে গেছে বই তো নয় বলেন কি মশাই ভূত হলো গিয়ে একটা প্রেতাত্মা তার চাল চলন রীতিনীতি স্বভাব চরিত্র কিছুই জানে নেই ভয় করবে না তা বটে আচ্ছা মনে করুন না থাক আমার বুকের ভেতরটা হঠাৎ গুড়ু গুড়ু করিয়া উঠিল এ কাল হাত ধরিয়া চলিয়াছি তবু মনে সাহস নেবার চেষ্টা করিয়া বলিলাম আপনার নাম তো বললেন না কোথায় থাকেন বলবেন কি কোথায় থাকি যেখানে দেখা হয়েছিল তারই কাছাকাছি থাকি আজ আমার যে উপকার করলেন জন্মেও তা ভুলবো না আবার আমাদের দেখা হবে নিশ্চয় দেখা বোধহয় আর হবে না তবে যদি আবার কখনো এমনি বিপদে পড়েন হয়তো আচ্ছা আপনি কি করেন কোনো কাজকর্ম করেন নিশ্চয়ই তাও কি বলতে দোষ আছে আমি কিছু করি না এমনি ঘুরে বেড়াই বেকার খানিক্ষণ আবার চুপচাপ আপনার স্ত্রী ছেলেমেয়ে সব ভালো আছে কোনো ভাবনা নেই আমি চমকাইয়া উঠিলাম আপনি আমার মনের কথা জানেন কি করে আবার হাসির শব্দ এরকম অবস্থায় পড়লে মানুষের মনে স্বভাবত কী কী চিন্তা আসে তা আন্দাজ করা কি খুব শক্ত না তা বটে কিন্তু কিন্তু আমার স্ত্রী মেয়ে আছে আপনি জানলেন কী করে ওটাও আন্দাজ দীর্ঘ নিরাপত্তা কে কে কোন জগতের অধিবাসী আমি মরিয়া হইয়া আরম্ভ করিলাম দেখুন ও কথা জিজ্ঞেস করবেন না আমার সর্বাঙ্গ থরথর করিয়া কাঁপিতে লাগিল হাত এবার চেষ্টা করিয়া বলিলাম আহ আমার হাত ছেড়ে দিন আমি গলা দিয়ার আওয়াজ বাহির হইল না ভয় পাবেন না এতক্ষণ যখন এসেছেন তখন আরও খানিকটা আসুন আপনার বাড়ি প্রায় এসে পড়েছে পায়ে পায়ে জড়াইয়া যাইতে লাগিল গলা এমনভাবে বুঝিয়া গেল যেন শত চেষ্টা করিয়াও একটা কথা পর্যন্ত বলিতে পারিব না বরফের মতো হাতখানা আমাকে টানিয়া লইয়া চলিল সহসা শেষ রাত্রে ঠান্ডা বাতাস গায়ে লাগিল সে দাঁড়াইল আমার হাত ছাড়িয়া দিল এবার আপনি একলাই যেতে পারবেন এখান থেকে গুনে একশো পায়ে গিয়া যান গিয়ে ডান দিকে ফিরলে সামনেই পাবেন সে আপনার বাড়ি ভোর হয়ে আসছে এবার আমাকে যেতে হবে আমি অর্ধমূর্ছিদের মতো নির্বাক হইয়া দাঁড়াইয়া রহিলাম পুনরায় হাসির শব্দ হইল কিন্তু এবার যেন শব্দটা বড় ব্যথাপূর্ণ সে বলিল আপনি বড় ভয় পেয়েছেন আচ্ছা ছড়লাম তবে এই নিন আপনার ছাতা জলের মধ্যে ফেলে দিয়েছিলেন ভোর হতে আর দেরি নেই আচ্ছা বিদায় শেষ কথাটা যেন গভীর দীর্ঘশ্বাসের মতো মিলাইয়া গেল আমি আমার সমস্ত শক্তি একত্র করিয়া জিজ্ঞাসা করিলাম আছেন কি উত্তর আসিল না মুখ তুলিয়া দেখিলাম অতি দূরে পূর্ব আকাশের পুঞ্জিত মেঘ ভেদ করিয়া অল্প একটুখানি ফ্যাকাশে আলো দেখা দিয়েছে